বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি Dumdum Park Tarun Sangha Pujo প্যান্ডেলের ঠিক পাশে। পুকুরটার পাড়ে কিন্তু সম্পূর্ণ এই প্যান্ডেলটা এখান থেকে ভিজিবল হচ্ছে। ভিতর থেকে তো দেখা যাবে সেটা আলাদা, অন্য ভিতরে অন্যভাবে সাজানো রয়েছে, কিন্তু বাইরে থেকে কিন্তু মেইন যে অংশটা, মানে যেই মেইন যে বিষয়বস্তুটা সেটা কিন্তু বাইরে থেকেই বোঝা যাচ্ছে। ভিতরে গেলে হয়তো অন্য কিছু দেখা যাবে, ভিতরে হয়তো অন্যভাবে সাজানো রয়েছে, কিন্তু বাইরে থেকে এক্সাক্ট যে থিমটা সেটা কিন্তু ফুটে উঠেছে। এটা যেটা দেখা যাচ্ছে, তোমাদের একটু কাছ থেকে দেখাই। তো এইটা যেটা দেখা যাচ্ছে, এটা এটা হলো দার্জিলিংয়ের যে পাহাড়ি অঞ্চল সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে যে এখানে আছে ছোট ছোট পাহাড়, সেরকমই মনে হচ্ছে যে এখানে পাহাড়গুলোর কোলে যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলো কিন্তু এখান থেকে ভিজিবল হচ্ছে। দার্জিলিং আমরা যখন যাই তখন দূরে দূর থেকে যখন দেখি এই পাহাড়ের গায়ে বাড়িগুলো, সেই রকম দৃশ্যটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে যে পুকুরটা রয়েছে, এই পুকুরটার জন্য এই প্যান্ডেলের দৃশ্যটা আরও বেশি সুন্দর লাগছে। আর এই যে পাহাড়টা, এই পাহাড় মানে একটা পাহাড় নয়, এখানে অনেকগুলোই পাহাড় রয়েছে। সেই পাহাড়ের কোলে মানে পাহাড়ের যে গায়ে যে বাড়িগুলো থাকে সেই বাড়িগুলো এখান থেকে ভিজিবল হচ্ছে। আর এখানে আরও অনেকটা যেখানে ঝর্ণা, সম্ভবত এখানে একটা ড্যামের মতো করা হয়েছে, এখান থেকে হয়তো কোনো ফোয়ারা এখান এখানে থাকবে, এই জায়গাটায় ড্যাম করা হয়েছে, এখান থেকে ফোয়ারা থাকবে। আর তারপর ওপাশে ওপাশে যখন রাত হয়ে যাবে, এখন অ্যাকচুয়ালি দিন, তার জন্য পুরোটা এখন লাইটিংটা বোঝা যাচ্ছে না, কিন্তু যখন রাত হয়ে যাবে তখন লাইটগুলো জ্বালানো যখন হবে তখন এক্সাক্ট যে ভিউটা সেটা কিন্তু পাওয়া যাবে। মানে সেই যে একটা লাইটিংয়ের একটা বিশেষ আকর্ষণ সেটা কিন্তু এখানে থাকছে। আর একটা জিনিস লক্ষ্য করছো, এখানে যে যেটা আছে, এখানে একটা হরিণের শাবক এখান থেকে দেখা যাচ্ছে। এই হরিণের শাবকটাও কিন্তু এই প্যান্ডেলেরই একটা অংশ, আমি প্রথমে বুঝিনি। তো এই হরিণের শাবকটা এখান থেকে দেখা যাচ্ছে, আর এই হরিণের শাবকটা ওই প্যান্ডেলেরই একটা অংশ। তো এই প্যান্ডেলটা শুরু হচ্ছে এই প্রান্ত থেকে, পুকুর পাড়ের এই প্রান্ত থেকে, আর শেষ হচ্ছে গিয়ে এই প্রান্তে। আর এইখানে পুরো মণ্ডপটা এখান থেকে কিন্তু পুরোপুরি ভিজিবল হচ্ছে। ইনি এখানকারই মানে লোকাল, এখানেই থাকেন, তো ওনার কাছ থেকে একটু জেনে নেবো যে এই প্যান্ডেলটা সম্পর্কে। আচ্ছা দাদা, এখানে যে প্যান্ডেলটা করা হচ্ছে, এই প্যান্ডেলটা একটু কি বিষয়ের উপরে আপনি যতটা জানেন?
অ্যাকচুয়ালি প্যান্ডেলটা হচ্ছে দার্জিলিংয়ের একটা থিম তুলে ধরেছে, মানে দার্জিলিংয়ের একটা পাহাড়, পাহাড়ের মধ্যে যেসব লোকেরা বসবাস করে, তাদের দৈনন্দিন দৈনন্দিন জীবন দিনের জীবনযাপন, তারা কিভাবে সেখানে থাকে, তাদের সমাজ কার্যকলাপ, ওই জিনিসটাই এখানে তুলে ধরা হয়েছে।
হুম হুম হুম
আর এখানে নিচে একটা দেখছেন ওই স্টিল কালারের একটা মানে একটা ড্যাম, ওটা ড্যাম তৈরি করা হয়েছে, মানে ওটাতে পুরো জল পড়বে, মানে একটা ড্যাম যেভাবে দেখতে দেখা যায় সেভাবে এই ড্যামটাকে এখনো পুরো কমপ্লিট হয়নি, এটা কমপ্লিট করতে এখনো বাকি আছে।
ড্যামের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রাত্রেবেলা মানে দারুণ লাগে, দারুণ লাগে।
দারুণ লাগে।
আমি ভিডিওটা তুলেছি, কিন্তু কালকে রাত্রে বৃষ্টি পড়ছিল বলে কালকে রাত্রে ঠিকমতো আমার তোলা হয়নি।
হুম হুম হুম
রাত্রেবেলা এত সুন্দর লাগে, ঠিক জোনাকি পোকার মতো যেরকম জল জল করে, জোনাকি পোকার মতো সেরকম জল জল করছে একদম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ঠিক যেই বাড়িটাকে যতটুকু লাইট দরকার ততটুকুই লাইট। লাইটের কাজটা খুব সুন্দর করেছে, দারুণ করেছে লাইটের কাজটা, এটা অসাধারণ।
সুন্দর করেছে। আর
আর এবছর প্যান্ডেলটা এতটা বাড়িয়েছে, প্রতি বছর প্যান্ডেলটা ওই যে নারকুল গাছটা দেখছেন অতটাই হয়, অতটাই হয়, এতটা বাড়িয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, নারকেল গাছটা এই পর্যন্ত।
এর উপরে লাইটিং এর কাজ হবে, এগুলোও লাইটিং এর কাজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাইডে এখনো ঘর দেওয়া হবে। আর পেছনে দেখুন একটা হরিণ দেওয়া আছে,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বড় বিল্ডিংটার উপরে।
হ্যাঁ বড় বিল্ডিংটা, ওটা ওটাও কিন্তু একটা লাইটিং এর কাজ আছে, ওটা কিন্তু চেঞ্জ হবে।
আচ্ছা, চেঞ্জ হবে, বারবার চেঞ্জ হবে আকৃতি।
হ্যাঁ হ্যাঁ, বারবার নানা রকম পশু পাখি আসবে, নানা রকম নানান জিনিস একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আর ভেতরের কাজটা তো হেভি। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, এই প্যান্ডেলের যে ঠাকুরটা, সেই ঠাকুরটা হচ্ছে আট মাস, আট মাস বিগত আট মাস ধরে তৈরি হয়েছে।
আচ্ছা, আট মাস ধরে।
মানে গত বছর পুজো হয়ে গেছে, তার ঠিক চার মাস পরেই এই ওই যে যেখানটা নারকেল গাছটা দেখছেন, ওইখানটাতেই প্যান্ডেল করে ঠাকুরটা তৈরি হয়েছে ফাইবারের।
হ্যাঁ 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 হ্যাঁ,
ফাইবারের ঠাকুর তৈরি হয়েছে প্রায় একতলা হাইটের।
আচ্ছা আচ্ছা,
শিব মানে শিব আছে, শিবের কোলে পার্বতী আছে, গণেশ কার্তিক যেরকম থাকে আর কি সেরকম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ঠাকুরটা এত সুন্দর হয়ে করেছে আর এত বড় করেছে, দেখার মতো নয়। আমরা প্রত্যেক দিন যেতাম ঠাকুরটাকে গিয়ে দেখতাম, ওখানকার লোকেদের সঙ্গে কথা বলতাম, মানে এটা আলাদা এক্সপিরিয়েন্স, মানে মানে নিজের চোখে দেখা যেটা।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, আলাদা রকম নিজের চোখে দেখা যে, হ্যাঁ,
হ্যাঁ, আট মাস ধরে আমরা দেখে আসছি জিনিসটা কিভাবে তারা তৈরি করেছে, তারা কিভাবে কি করেছে না করেছে।
হুম
তো আর একটা জিনিস হচ্ছে, ঠাকুরটা যখন রং করবে, ঠাকুরটা যখন রং করবে, রং করলে আরো দেখতে সুন্দর হবে।
হুম
আমাকে ওইখানকার মানে যারা ঠাকুরটা তৈরি করেছে তারা আমাকে ছবি দেখিয়েছে মোবাইলে, ওই ছবিটা এত সুন্দর ঠাকুরটা লাগছে দাদা, আপনাকে কি বলবো, মানে আপনাকে এটুকু বলতে পারি, আমি এই এলাকার লোক, শ্রীভূমি, ভারত চক্র, তরুণ দল, তরুণ সংঘ, মানে নানান এখানে পুজো হয়।
হুম, মানে যে প্রথমবার দেখবে সে মুগ্ধ হয়ে যাবে। হুম, তরুণ সংঘ, হ্যাঁ, ও
এই চত্বরের মধ্যে আপ টু আপ টু তিন কিলোমিটার চার কিলোমিটারের মধ্যে নানান পুজো হয়, কিন্তু এই তার মধ্যে এবছর ঠাকুরটা কিন্তু তরুণ সংঘ মেরে নিয়ে চলে যেতে যাচ্ছে, এটা কিন্তু আপনারা ভেবে ভেবে রাখুন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, সেরা সেরা। আচ্ছা আচ্ছা, এখান থেকে কিন্তু আরো একটু কাছ থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এটাই এখানকার থিম, যেটা এটাই হচ্ছে তরুণ সংঘের এই ফ্রন্ট। তো এখানেই কিন্তু এই যে বিভিন্ন বাড়ি, এগুলো কিন্তু দার্জিলিংয়েরই বাড়ি। তো এখানে এগুলো তুলে ধরা হয়েছে। আর এইটা এখানে যে বড় যে মানে হরিণ শাবকটা এখানে রয়েছে, সেটা কিন্তু এই বড় বিল্ডিং এর উপর রয়েছে। এই কাপড় টাপড় দিয়ে তারপরে কিন্তু সুন্দর করে এই প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে। আর এটাই হলো সেই দার্জিলিংয়ের যে অঞ্চলটা, সেটাকেই তুলে ধরা হয়েছে। বন্ধুরা এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু এখনো কাজ চলছে। এখানে সুন্দর করে প্যান্ডেল সাজানোর, এখানে আর্টের মাধ্যমে সুন্দরভাবে তুলে ধরা হচ্ছে এই সুন্দর করে এই প্যান্ডেলটাকে। আপনারা তো এই প্যান্ডেলটা করছেন, তো এই প্যান্ডেলের বিষয়বস্তুটা যদি একটু বলেন আর কি।
Dum Dum Park তরুণ সংঘের এবারে যে আর কি বিষয় ভাবনা, অনির্বাণ দাসের চিন্তাভাবনায় মুক্তধারা। তা মুক্তধারাটা হচ্ছে একটা বহু প্রাচীন নাটক, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেখান থেকে মূল বিষয়বস্তু ভাবনাটা এসছে আর কি, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং যন্ত্র সভ্যতাকে কখনোই মানব সভ্যতার ওপরে রাখেননি, সবসময় মানবতাবাদকেই সামনে রাখতে চেয়েছেন। এবার সেটা হচ্ছে ওই নাটকের যে মূল গল্প, যে একটা বাঁধ নির্মাণ রাজা জোর করে চাপিয়ে দিচ্ছে প্রজাদের ওপরে, এবং সেই বাঁধের জলকে আটকে দিচ্ছে, প্রকৃতির ধারাকে আটকে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
পাশে যে ভৈরব মন্দির, ভৈরব মন্দির শিবের মন্দির, আমাদের ওখানে একটা মন্দির করা হয়েছে, একটা গুহা, হ্যাঁ, তা সেখানে শিব অধিষ্ঠান করছে পার্বতীর সঙ্গে।
আচ্ছা, এখানে
পার্বতী এখানে প্রকৃতির হচ্ছে প্রতীকী।
হ্যাঁ, প্রতীক।
হুম। আর যখন প্রকৃতিকে আমরা ঠিক রাখি, ভৈরব বা শিব কিন্তু তখন শান্ত থাকে।
একদম
আর যখন প্রকৃতির গায়ে আমরা হাত দিই, প্রকৃতিকে আমরা চেষ্টা করি আমাদের মতন করে পরিবর্তন করতে, তখন কিন্তু কালভৈরব জেগে ওঠে তার মানে ধ্বংসলীলার মাধ্যমে।
জেগে ওঠে, ধ্বংসলীলা চালায়,
এটা প্রকৃতি কি ওর সঙ্গে একটা মিলিয়ে আমাদের একটা চিন্তাভাবনা দুটোকে মেলানোর চেষ্টা করেছি।
নিয়ম।
আর যেখানে হচ্ছে যখন আমরা মানে মেন বিষয়বস্তু আমাদের যা কিছু যান্ত্রিক সভ্যতার আজকে বিভিন্ন রকম প্রয়োজন আমাদের বিকাশ, আমাদের এগিয়ে যাওয়ার জন্য, সেটা কখনোই যেন মানবতার উপরে না চেপে বসে, সেটাকে রেখেই যতটা আমাদের প্রয়োজন, অবশ্যই যন্ত্রকে ছাড়া আমাদের চলতে পারবো না, আবার যন্ত্রটা যেন তার মতন করেই থাকে, সেটা কোনো মানুষের যেন অনিষ্টর কারণ না হয়ে ওঠে, এটাই মূল বিষয়।
একদম একদম চলবে না, একদম একদম অনিষ্ট না করে।
এখানে একটা আমাদের জলাধার থেকে নেমে আসছে একটা কোলাজ করা হয়েছে, একটা পুরো টোটাল প্যান্ডেলটা এবার আমাদের হচ্ছে কোলাজের মাধ্যম দিয়ে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এবং আশা করি এটা আমি আমিও ভাবছিলাম করতে করতে যে এত বড় কোলাজ কি এ আছে, শুনলাম একটা জাস্ট তথ্যটা আমি জানি না কতখানি সত্যি, পৃথিবীতে নাকি চব্বিশ হাজার স্কোয়ার ফিটটা হচ্ছে হাইয়েস্ট কোলাজের মাপ রয়েছে লাস্ট, যেটা গিনেস বুক অফ রেকর্ডসে ওঠা।
হুম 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 হুম, মানে মাপ রয়েছে, রেকর্ডসে আছে
কিন্তু আমাদের কিন্তু কোলাজটা কিন্তু তার থেকেও অধিক, যতটা সম্ভব, এখনও মাপা হয়নি, কিন্তু একটা আন্দাজ করা হয়েছিল তার থেকে বেশি হয়েছিল, এবং তারপরেও একটা অংশ আবার বেড়েছে, পিছনে বেড়েছে, টুকটুক করে বাড়ছে, এদিক ওদিক করে আমাদের আরও বাড়তে থাকছে অনেকখানি, একদম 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 টোটাল কাগজ
অধিক, হুম, তার থেকে বেশি আছে। আচ্ছা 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 আচ্ছা, মানে অনেকটাই ওই প্রান্ত পর্যন্ত চলে গেছে। আচ্ছা, ওই প্রান্ত পর্যন্ত তো আগে যেত, মানে যেত না, মানে যেত না।
যেত না, যেত না। এবং ভিজুয়ালটা কিন্তু এবার আমাদের ঢুকে কিন্তু টোটালি যে তিনটে বাঁধ রয়েছে, মানে লক গেট, এই লক গেটটা চলো উঠে যাবে, উঠে গিয়ে কিন্তু জল পড়বে ওদিক দিয়ে, মানে এই এই যে জলটা এখান থেকে নামবে, একটা ঝর্ণা কাটকে আমাদের বাঁধ আছে, সেই বাঁধ থেকে জল পড়ছে দেখাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
সেই জলটাই কিন্তু আবার পাস করেই এর তলা দিয়ে আমাদের এই রাস্তার তলা দিয়ে গিয়ে ওপারে গিয়ে জলাধারে গিয়ে পড়বে পড়বে।
জলাধারে গিয়ে পড়বে, তার মানে এখানে জল থাকছে, জল থাকছে।
হ্যাঁ, এখানটা টোটালটাই জল থাকছে, পাথর থাকছে, এটা পাথর মানে একটা
আর এটা হচ্ছে একটা বাঁধ।
টোটালটা একটা পাহাড়, পাহাড়ের মাথায় একটা বাঁধ রয়েছে, বাঁধ দিয়ে জলটা নেমে আসবে এবং জলটা হচ্ছে এই এর তলা দিয়ে গিয়ে আবার ওই জলাধারে গিয়ে মিশছে।
হ্যাঁ, পাহাড়ের। আচ্ছা আচ্ছা
এই একটা সার্কুলেট করে টোটাল ব্যাপারটাকে আমরা হ্যাঁ হ্যাঁ বিষয়টাকে ভাবনা করা হয়।
আচ্ছা, মানে মানে সাজানো হয়েছে প্রকৃতির। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই এখানে জলাধার কোলাজে তৈরি হয়েছে, সেখান দিয়েই জলটা নেমে এসছে। আমরা কোলাজও করেছি, ন্যাচারাল জলও আবার ওখান থেকে নেমে আসবে, দুটো মিলিয়ে মিশিয়ে মানে শিল্প।
আচ্ছা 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 আচ্ছা, মানে ন্যাচারাল, মানে ওখান দিয়ে জলটা পড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ একদম ওখান দিয়ে, এক ওখান দিয়ে একেবারে
এই যে বাঁধটা আছে, একদম এই যে বাঁধটা আছে, এখান দিয়ে জলটা পড়বে, পড়বে।
হ্যাঁ পড়বে, নিচে পড়ে এখান থেকে আবার এটা চলে যাবে এর তলা দিয়ে গিয়ে চলে যাবে পিছনে পুকুরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, পুকুরে চলে যাবে।
হ্যাঁ
মানে বলতে গেলে এই পুকুরটা থাকায় অনেকটাই হেল্প হয়েছে এই জিনিসটাকে তুলে।
হ্যাঁ, এই তো এটা তো দমদম পার্ক তরুণ সংঘের মানে প্রথম থেকেই এটা হচ্ছে কিন্তু একটা আনুষঙ্গিক আমাদের সংঘের একটা অঙ্গ, যেটা কিন্তু পুরোপুরি কখনোই কাজে লাগানো হয়নি।
হুম, শুরু একটা অংশ, একদম একদম। হ্যাঁ,
আমরাও খুব একটা যে লাগাতে পেরেছি বলবো না, কিন্তু চেষ্টা করি যতটা এই জলাধারটাকে হ্যাঁ এর সঙ্গে রিলেট করে রিলেট করে নেবে।
কিন্তু সৌন্দর্য, হ্যাঁ, মিলিয়ে না, রিলেট করতে, আর সৌন্দর্যটা অনেকটাই বেড়ে যায়।
হ্যাঁ একদম বেড়ে যাবে, একদম জলটা যখন পড়বে, জলের আওয়াজ, জলটা টোটালি ওইদিকে যাচ্ছে, একটা ব্যাপারটা জলের সঙ্গে এই প্যান্ডেলটা মিলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে, মিলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার মূর্তিটা শুনেছি ফাইবার দিয়ে মানে বিশেষ আকর্ষণীয় করা হয়েছে।
হ্যাঁ আসুন। হ্যাঁ, এটা হচ্ছে এই টোটাল একটা কিছুটা আমরা যেটা কেভ, যেটা আমাদের ভারতবর্ষের একটা বড় পার্ট, কেভের যে স্কাল্পচার বা কেভ পেন্টিং, এখানে স্কাল্পচারটা একটু বোল্ডভাবে দেখানো হয়েছে, খুব ডিটেলে যাওয়া হয়নি, যেহেতু এটা একটা কেভ বলতে একদম প্রাচীন যে তোমার মানুষ গুহা মানবরা যেভাবে আর কি গুহাকে, এর আর একটা ছোট্ট মেসেজ রয়েছে যদি দেখতে পাবেন ভেতরে যদি আসেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
প্রথম কিন্তু মানে প্রকৃতিকে গায়ে হাত আর কি, মানে প্রকৃতিকে পরিবর্তন করা কিন্তু সেই আদিমকাল থেকে যখন গুহা মানবরা তাদের নিজের প্রয়োজনে গুহার গায়ে ছবি এঁকেছিল, তাদের পাথরের দেওয়ালটা কিন্তু নিজের প্রয়োজনে পরিবর্তন করেছিল।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, প্রথম প্রথম যেটা পরিবর্তন,
প্রথম আর কি যেটা পরিবর্তন, হ্যাঁ যারা প্রকৃতিকে কিন্তু নিজেদের স্বার্থে পরিবর্তন, এটা প্রথম, ওই জন্য ওই সিগনিফিকেন্টভাবে আমরা ওটাকেই নিয়েছি।
স্বার্থে পরিবর্তন করেছিল। নিয়েছি।
আর এখানে শিব পার্বতী বললাম, হর পার্বতীর যে মিলন, এখানে আমরা প্রকৃতিকে শান্ত রাখলে শিব কিন্তু তার শান্তরূপই দেখতে পাবো, না হলে কিন্তু ভৈরব কাল ভৈরবের তাণ্ডব আমরা দেখতে পাবো।
হ্যাঁ, আচ্ছা, তারপর তাণ্ডব, অবশ্যই অবশ্যই। আর এই মূর্তিটা বিশেষভাবে মানে বিশেষ আকর্ষণীয় হতে মানে চলেছে,
হ্যাঁ আশা করি তো যদি মানে এটা ঠিক ঠিকভাবে আলোচনার মাধ্যম দিয়ে আমরা এটাকে অনেক নান্দনিক ভাবে আমরা,
মানে এরকম সাধারণত দেখা যায় না, এটা মানে বিশেষ ভাবে একটা আলাদা রকমের আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই একদম একদম। এবং আমরা চেষ্টা করেছি, আমি রয়েছি সাহিত্য মণ্ডল, এবং পাশাপাশি রয়েছে রণজয় বলি রবীন্দ্রনাথ ভারতী, তারপর
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনন্ত বলে আছে, এরা আমাদের টিম আর কি, আমাদের সব ছাত্রছাত্রী মিলিয়ে বড় টিম কাজ করছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আবার আপনাদের টিম মিলে সবাই মিলে এটাকে, আচ্ছা এই ভাবনাটা কোথা থেকে এলো, মানে কার মাধ্যমে এলো বা
প্রত্যেকে দুর্দান্ত। অনির্বাণ দাস যে মূল শিল্প ভাবনা যিনি এখানকার টোটাল আর কি এতে মাথায় আছে, অনির্বাণ দাসেরই পরিকল্পনায় আমরা সেটাকে চেষ্টা করছি।
হ্যাঁ,
উনি যাভাবে ভিজুয়াল করছে আমরা তার সঙ্গে আমাদের চিন্তা ভাবনা সবকিছু মিলিয়ে মিশিয়ে একটা
মিলে করে একটা মানে একটা অন্যান্য অন্যতম রূপ দেওয়া হয়েছে আর কি।
একদম একদম, যাতে এটা ব্যাপারটা
আর সেই রূপটা মানে আশা মানে করা যাবে যে এটা একটা অন্য রকমের হচ্ছে।
আশা করি এটা মানে সব থেকে এটা এই প্যান্ডেলের সব থেকে মজা হচ্ছে, মানে এখনো তো যেহেতু জিনিসপত্র আনুষঙ্গিক খোলা হয়নি যেগুলো কাজের সাপোর্টে আছে, এগুলো যখন সব সরে যাবে টোটাল ব্যাপারটা ওপেন হয়ে যাবে, দেখে নেবে বিশাল একটা ধারণ, যেটা আমরা তোমার চোখে যা দেখতে যেই আমি ক্যামেরায় ছবি ধরছি তখন মনে হচ্ছে বিশাল এই জায়গায় একটা কর্মকাণ্ড হচ্ছে।
একদম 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 বিশাল একটা, হ্যাঁ একদম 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 একদম। আর
তা সেটা আলো সবকিছু মিলিয়ে মানে টিউনিং করে একটা আশা করি একটা অন্য অন্য একটা রূপদান আসবে আর কি।
অবশ্যই, আর বাইরে থেকে যেরকম আকর্ষণীয়, ভিতরে এসে তো আরো বেশি রকমেরই লাগছে যে আরো অনেক।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা অন্যরকম করে কন্ট্রাস্ট রূপ দেওয়া হয়েছে।
একদম একদম একদম।
ও আরেকটি বিশেষ যেটা আমাদের নগরান্নায়ন, অর্থাৎ আমাদের যে মানে হোটেল, বিশেষ করে পাহাড়ে গেলে আমরা কিন্তু পাহাড়কে কোনো শহরে যখন ঢুকে পড়ি, পাহাড়ে শৈল শহরে, তখন কিন্তু পাহাড়কে আর দেখতে পাই না প্রায়।
হুম, একদম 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 বাড়ি বাড়ি, হুম, ভরে গেছে একদম একদম
সারা শহর জুড়ে মানে বাড়ি বাড়ি বাড়ি, হোটেল হোটেল রিসর্ট ভরে গেছে। যার ফলে কিন্তু এটাও একটা কিন্তু আমাদের যান্ত্রিক সভ্যতার অতিরিক্ত বিকাশ, যেটা কিন্তু তার সৌন্দর্যকে, তার স্বাভাবিকত্বকে কিন্তু ম্লান করে দিচ্ছে, তাকে চেপে দিচ্ছে।
একদম একদম হারিয়ে, হ্যাঁ একটু ম্লান করছে।
এটা যদি বাড়তে থাকে একটা সময় গিয়ে কিন্তু আমরা পাহাড় গিয়ে আর আনন্দ পাবো না, শুধু দেখা যাবে।
একদম একদম একদম।
যেটা আমরা কিন্তু এখানে দেখতে পাবেন, মানে আমাদের কিন্তু যতটা অংশে আমরা এইখানটা একটু ওপেন রেখেছি এটাকে হাইলাইট করার জন্য, আসলে কিন্তু সব বাড়ি দিয়েই মোড়া ম্যাক্সিমাম, কিন্তু পাহাড়গুলোকে আমরা ম্যাক্সিমাম বাড়ি দিয়েই মুড়ে দিয়েছি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, একদম সেটাই মনে, মানে পুরো পাহাড়টা জুড়ে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, জাঙ্ক জাঙ্ক পুরো একদম স্ট্রাকচার। এইখানটা শুধু আমাদের এই একটু ঝর্ণাটাকে রাখার জন্য, হাইলাইটেড করার জন্য একটুখানি একটু কম আছে।
হুম,
তাছাড়া টোটাল দেখবেন যা আছে ওখান থেকে ফার্স্ট লুকিংটাই কিন্তু পুরো বাড়ি দিয়ে ভরা একটা পাহাড়।
মোড়া রয়েছে, মানে বাস্তব রূপটা তুলে ধরেছেন যে বাড়ি এত পরিমাণে মানে এত বেড়ে গেছে যে পাহাড়ের
একদম তাই, একদম একদম। মানে প্রকৃতিকে আমরা পুরো আমাদের নিজের স্বার্থে, আর্থিক মানে বেশি লোভের কারণে কিন্তু আমরা পুরো তার সৌন্দর্যকে প্রতি মুহূর্তে ঢেকে চলেছি।
লোভের কারণে।
এটা আমাদের বড় বার্তা, যেটাই হচ্ছে মুক্ত ধারা, একদম একদম মুক্ত, মানে আমাদের প্রকৃতির ধারাকে, মানে প্রকৃতির নিজস্ব সুন্দর যে রূপের বহমানতাকে তাকে রাখতে দাও, যতটা আমাদের প্রয়োজন নাও, কিন্তু এতটাই নিও না যাতে ও আস্তে আস্তে এবং থাকে তো ও আবার প্রকৃতি কিন্তু এটা বারবার দেখা গেছে, প্রকৃতি কিন্তু নিজের রূপ তাণ্ডবের মাধ্যমে তা ফিরিয়ে আনেই।
আচ্ছা, মানে একই সঙ্গে অনেক কিছুই, হ্যাঁ একদম একদম অবশ্যই, কিন্তু হ্যাঁ নিজে সুন্দর মানে নিজে, একদম একদম মানুষেরই ক্ষতিগ্রস্ত হয়।
ক্ষতি হয় কারা? সেখানে কিন্তু মানুষই ক্ষতি পায়। মানুষ ভাবে বুঝি আমরা মহান, আমরা অনেক কিছু করতে পারি।
হ্যাঁ,
আলটিমেট যেদিনকে কিন্তু এটা কিন্তু দু হাজার দুশো তেরো সালে যেটা হয়েছিল আমাদের এতে কেদারনাথে হয়েছিল, আমি নিজে গিয়ে দেখেছি সেই গান্ধী সরোবর যেটা ফেটে পড়েছে, আমি সেই গান্ধী সরোবরের সামনে বসে বসে আমি আমি এ করেছি, রিসার্চ করেছি।
কেদারনাথ। হ্যাঁ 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 হ্যাঁ,
আমি প্রায় ঘন্টা তিন চারেক বসেছিলাম গান্ধী সরোবরে, যে কিভাবে একটা ওটাও কিন্তু কৃত্রিমভাবেই বাঁধ দিয়ে করেছিল জলাধার, আমার এটা নিজের চোখে দেখা।
জলাধারটা মানে
সেইটা ফেটে মানে সেটা কিন্তু একটা গ্লেসিয়ারের ওপরে, সেইটা ফেটে কিন্তু কত লোকের, হাজার হাজার লোকের, মানে আমি নিজে একটা ঝর্ণা ক্লাইম্ব করেছিলাম পাশ দিয়ে, একদম ওই যেটা ঠিক একদম গান্ধী সরোবরের আগে আমাদের রাস্তা তো ফেটে গেছে, পুরো নষ্ট হয়ে গেছে, ধসে দেখলাম নয় নিচে নামতে হবে নয় উপরে উঠতে হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, উপরে উঠতে হবে,
আমি দেখলাম এতখানি পাহাড় গেন করে ফেলেছি, আমি নিচে যাব না, আমি ওপরে উঠবো পাহাড়ে। এবার যখন আমি উপরে পাহাড়ে, এবার তো ওঠার কোনো রাস্তা নেই, আমাদের ক্লাইম্ব করতে হয়েছে। আমি আমার একটা ছাত্র ছিল, তাকে নিয়ে আমি ক্লাইম্ব শুরু করলাম। পাশে খুব সন্তর্পণে ক্লাইম্ব করতে করতে একদম উপরে উঠলাম, মানে ঝর্ণাটা তলায় যতখানি দেখলাম উপরে দেখলাম তার থেকেও অন্তত চার পাঁচ গুণ বড়, খুব দূর থেকে আসছে। ওপরে গিয়ে দেখি কত হাড় দেখেছি, আমি দেখে চমকে গেলাম যে কত মৃত্যু, কত গবা, মানে পশু থেকে শুরু করে মানুষজন কি মৃত্যু হয়ে ওখানে সব মানে ওখানে পড়েছিল।
মানে সেই সময়, হ্যাঁ, এটা প্রকৃতির আক্রোশ, কারণ হ্যাঁ
এটাই হচ্ছে বাস্তব, নিজের চোখে দেখা একটা ঘটনা, যে প্রকৃতি কিন্তু সে যখন আমরা বেড়ে যাব
হ্যাঁ, প্রকৃতির তার
ও তার ধ্বংসলীলাতে আবার সমান করে নেবে, ক্ষতিটা মানব মানব সভ্যতারই হবে।
আবার সমান করে দেবে, মানে সাম্য। হ্যাঁ, একদম একদম একদম। তার জন্য
হ্যাঁ, আগে থেকে আমরা যদি আবার হই, একটু সতর্ক হয়ে যাই, তাহলে আশা করি
তো মানে এই মেসেজটা আপনারা দিচ্ছেন যে এই প্রকৃতির যাতে এই তাণ্ডব এটা দেখতে না হয় তার জন্য অনেক সংযত হতে হবে।
একদমই আমাদেরকে একটু সংযত হতে হবে, এটাই হচ্ছে সবথেকে বড় ওয়ার্নিং।
আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো আর অনেক কিছু জানতে পারলাম এই প্যান্ডেলটা সম্পর্কে।
হ্যাঁ,
আর দেখে তো মনে হচ্ছে অনবদ্য সুন্দর, মানে হ্যাঁ,
দেখা যাক, আশা করি বা যারা দর্শক, যারা বিচারক, সবাই এটাতে আনন্দ পাবে।
আর দর্শকদের কি মেসেজ চাইছেন?
ওই একটাই মেসেজ যে মানবতাবাদী হও, যান্ত্রিক হয়ে ওঠো না।
একদম, ধন্যবাদ, অনেক ভালো লাগলো কথা বলে।
একদম রবীন্দ্রনাথ ঠাকুরের কথায়। ধন্যবাদ।
তো বন্ধুরা, তোমাদের এই দমদম পার্ক তরুণ সংঘের যে প্যান্ডেলটা আছে সেটাই তোমাদেরকে তুলে ধরলাম, আর ওনার মাধ্যমে তোমরা জানতে পারলে যে এইখানকার যে এই থিমটা করা হয়েছে এটার কতটা বৈশিষ্ট্য রয়েছে এবং এটার বিষয়বস্তুটা কি রয়েছে। আমরা হয়তো পুজো প্যান্ডেলগুলো দেখি, কিন্তু তার এই যে যে বিষয়বস্তু বা এই মেসেজগুলো, এগুলো আমরা উপলব্ধি করতে পারি না, কিন্তু এটা আমাদের উপলব্ধি অবশ্যই করতে হবে। এখানেও বিশেষ কিছু শিক্ষণীয় ব্যাপার রয়েছে এবং অনেক কিছু জানার রয়েছে। তো এই এই যে যে মানে বাঁধটা দেওয়া হয়েছে এবং এখানে যে প্রকৃতিটাকে তুলে ধরা হয়েছে এই পাহাড়ি অঞ্চলটাকে, সেটা কিন্তু আমরা নিজেদের স্বার্থের জন্য এইটাকে আমরা ধ্বংস মানে ধ্বংস সাধন করছি, এই সৌন্দর্যটাকে ম্লান করে দিচ্ছি, এবং প্রকৃতি যখন তার আক্রোশ দেখাবে তখন কিন্তু এই সমস্ত কিছু মানে সাম্যতা সাম্য করে নেবে। তো সেই জন্য আমাদের উচিত অনেকটা সংযত হয়ে এই জিনিসটাকে মানে এই পাহাড় পাহাড়ি অঞ্চলটাকে সেই সাম্যতার মাধ্যমে কিন্তু আমরা ইউজ করা আমাদের উচিত এবং কর্তব্য। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা।